নমস্কার বন্ধুরা, Cooking Mita র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের রেসিপি Purbhora Potol Bhaja। আজ বানিয়ে দেখাবো পটলের এক ইউনিক রেসিপি। এক ঘেয়েমি রেসিপি না বানিয়ে এইভাবে একবার হলেও বানিয়ে দেখুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আর পুরানো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। এখানে আমি 6টা পটল নিয়েছি। একটা ছুরি দিয়ে পটলের উপরের খোসা এইভাবে চেঁচে নেব। পটলের দুই পাশ বাদ দিয়ে মাঝখান থেকে অর্ধেক করে নেব। অর্ধেক করে নেওয়া হয়ে গেছে। এবার একটা চামচ দিয়ে দানার অংশ এইভাবে বার করে নেব। আরও একটু ভালো করে চেঁচে নেব। এই একই রকমভাবে সব পটলগুলো রেডি করে নেব। সব পটলগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। পটলের দানাগুলো শক্ত হওয়ার জন্য আমি এই ভিতরের অংশটা পুরোটাই বাদ দিয়ে দিলাম। পটলের ভিতরের পুর বানানোর জন্য এখানে আমি 1 ঘন্টা আগে হাফ কাপ মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। এবার শিলে বেটে নেব। শুকনো শুকনো করেই বেটে নিতে হবে, তার জন্য আমি শিলে বেটে নেব। সব ডাল বেটে নেওয়া হয়ে গেছে। বাটা ডালগুলো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এখানে আমি একটা ছোট পেঁয়াজ খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু গরম মশলা গুঁড়ো আর একটা ডিম ভেঙে দিলাম। দিয়ে এবার সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আগে থেকে যে পটল রেডি করে রেখেছিলাম, এবার 1 থেকে 1.5 চামচ করে নিয়ে পটলের মধ্যে পুরটা ভরে নেব। এই একই রকমভাবে সব পটলগুলো আমি রেডি করে নেব। সব পটলগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি। আমি দিয়ে দিলাম সাদা তেল। আপনারা চাইলে এখানে সর্ষের তেলেও পটলটা ভেজে নিতে পারবেন। আর পটলের যেদিকে পুর ভরা ছিল সেই দিকটায় আগে গরম তেলের মধ্যে দিতে হবে, তাহলে পুর একটুও বেরিয়ে আসবে না। এই সময়ে আঁচটা লো করে দিতে হবে। কম আঁচেই পটলটা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। যখন পুরের দিকটা পটল হালকা ভাজা হবে তখন উল্টে দিতে হবে এইভাবে। দিয়ে হালকা আঁচেই পটলটা লাল লাল করে ভেজে নিতে হবে।
আবারও এই পিঠ উল্টে দিতে হবে। এই রকমভাবে বারে বারে উল্টে পাল্টে লাল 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 করে পটলগুলো ভেজে নেব। পটলগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসব অন্য কোনো রেসিপি নিয়ে।